স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাঁকা জাতি মেশিন, খড় ঘাস বিচুলি কাটা মেশিন। এটা আপনারা ঠিক এভাবেই কিন্তু সেট আপটি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে কাঠ সহ কাঠ ছাড়া সরাসরি ক্যাশ অন হোম ডেলিভারিতে বিক্রয় করে থাকছি। আপনারা চাইলে খুব সহজেই আমাদের টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সংগ্রহ করতে পারেন। এই জাতি মেশিনগুলো আপনারা চাইলে খুব সহজেই, সুপ্রিয় দর্শক, খড় ঘাস বিচুলি কাটার জন্য এই জাতি মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনারা অতি দ্রুত আমাদের টাইটেলে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। সুপ্রিয় দর্শক, আমাদের মোবাইল নাম্বার অবশ্যই টাইটেলে দেওয়া থাকবে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই খড় ঘাস বিচুল কাটা মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।